আলাইকুম। আমি আবার আজকে কর্তৃকারক নিয়ে চলে এসেছি, মানে কারকের পার্ট 2 যে ভিডিও, এই ভিডিও নিয়ে চলে এসেছি। কর্তৃকারক কিভাবে আমরা চিনব, কর্তৃকারক কত রকমের হতে পারে সেটা নিয়ে আজকে ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডের মধ্যে কর্তৃকারক পার্ট 2। কর্তৃকারকের যে এতগুলো মানে ভাগ আছে, এই ভাগগুলো নিয়ে আমি আলোচনা করব, উদাহরণ দিব এবং প্রত্যেকটার কিভাবে চেনা যায় সেটা কিন্তু বলবো। তোমরা তাই ভিডিওটা অবশ্যই আমাদের দেখতে থাকিও। আশা করি ভিডিওর শেষে তোমাদের ভালো লাগবে। কর্তৃকারক কাকে বলে? বাক্যের মধ্যে যে কর্তা, বাক্যের মধ্যে যে কর্তা সেটা হবে কর্তৃকারক। তবে অনেক সময় জড় পদার্থগুলোও কর্তা হিসাবে কাজ করতে পারে। যেভাবে আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে। তো ঢেকিটা কিন্তু জড় পদার্থ, এটা কিন্তু কর্তারূপে কাজ করে। তো কোন কর্তারূপে কাজ করে, কোন পার্টের মধ্যে পড়ছে, এই ঢেকিটা কিন্তু কর্তৃকারক। তো আমি অবশ্যই তোমাদের আলোচনা করব, আলোচনার পারপাসে সব বোঝা যাবে। প্রথমে যেটা বলেছি কর্তৃক উক্তকর্তা। উক্তকর্তা মানে কি? উক্তকর্তা বলছে যে যেটা সরল বাক্য, কর্তৃকারকের যে কর্তা যেটা, কর্তৃবাচ্য যেটা, কর্তৃবাচ্যের যে কর্তা সেটা হচ্ছে কি উক্তকর্তা। কর্তৃবাচ্য কোনগুলো? আমি রহিম চা চলে গেল, রহিম চা চলে গেল, এটা সরল বাক্য। রহিম ফুটবল খেলে, এটা সরল বাক্য। এদের রহিম চা চলে গেল, রহিম ফুটবল খেললো, এদের সরল বাক্য। এই সরল বাক্য যেহেতু এটা, তো এটা হচ্ছে কি কর্তৃবাচ্য। এই কর্তৃবাচ্যের যে কর্তা সেটা হচ্ছে কি কি উক্তকর্তা। তাহলে আমরা উক্তকর্তা বুঝতে পেরেছি। যেভাবে একটা উদাহরণ আমি দিচ্ছি, রহিম ফুটবল খেলে, এটা যে সরল বাক্য, এটা যেহেতু সরল বাক্য, সিম্পল বাক্য, সেই জন্য সিম্পল বাক্যের যে কর্তাটা, সেই কর্তাটাকে বলা হয় কি কর্তৃবাচ্য। এই কর্তৃবাচ্যের কর্তাকেই বলা হয় কি উক্তকর্তা। তাহলে আমাদের যদি বলা হয় যে উক্তকর্তা কাকে বলে, তাহলে আমাদের এখানে লিখতে হবে কর্তৃবাচ্যের কর্তাকে বলা হয় কি উক্তকর্তা, আর উক্তকর্তাটা হবে কি কর্তৃকারক। তাহলে এখানে রহিম হবে কর্তৃকারক। অনুক্তকর্তা কাকে বলে?
কর্মবাচ্য ও ভাববাচ্যের কর্তাকে বলা হয় কি অনুক্ত কর্তা। কর্মবাচ্য এবং ভাববাচ্য চিনব কি করে? কর্মবাচ্য চিনার নিয়ম হচ্ছে কি কি রা, র বা এর বিভক্তি থাকবে, যেই বাক্যের মধ্যে কর্তার সাথে র বা এর বিভক্তি থাকবে, র বা এর বিভক্তি থাকবে এবং দ্বারা, দ্বারা বা কর্তৃক, কর্তৃক যুক্ত হবে ও হওয়া ক্রিয়া হবে, হওয়া ক্রিয়া। অনুক্ত কর্তা চিনার নিয়ম কি? কর্তার সাথে র বা এর বিভক্তি থাকবে এবং দ্বারা কর্তৃক কতটা থাকবে এবং কি হওয়া ক্রিয়ায় পরিণত হবে। কিভাবে? রহিমের দ্বারা ফুটবল খেলা হয়। এটা রহিমের দ্বারা, এক কথায় আমরা ইংরেজিতে বললে ওটাকে বলা হবে কি প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ যেটা ভয়েস সেটা হচ্ছে উক্তকর্তা, আর প্যাসিভ ভয়েস যেটা ওটা হচ্ছে আমাদের কি কর্মবাচ্য। এটা কর্মবাচ্য ছিলাম কি করে? র এর এবং কি দ্বারা বা কর্তৃক থাকবে এবং হওয়া ক্রিয়া হবে। রহিমের দ্বারা ফুটবল খেলা হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি এটাকে রহিমের দ্বারা ফুটবল খেলা হয়। তো এখানে রহিমের, তো রহিমের তাহলে এই যে রহিমের এটা কর্তৃকারক, এই কর্তৃকারকটা হচ্ছে কি কি কোন কর্তা? অনুক্ত কর্তা। কেন অনুক্ত কর্তা? এই যে এখানে এর বিভক্তিটা এখানে আছে, এ আর র এর বিভক্তি এবং দ্বারা আছে, এবং কি হওয়া ক্রিয়া কি হলো? হয়। এই যে হয়টা হওয়া ক্রিয়া বলা হয় ওটাকে, হয়। তো এই জন্য এটাকে হওয়া ক্রিয়া বলা হয়, যে র এর, র বা এর বিভক্তি থাকবে, দ্বারা কিংবা কর্তৃক থাকবে এবং হওয়া ক্রিয়ায় পরিণত হবে। সেই জন্য এটাকে বলা হয় কি কি যে কর্মবাচ্য। আর ভাববাচ্যটা কি? র বা এর বিভক্তি থাকবে এবং হওয়া ক্রিয়া হবে, কিন্তু দ্বারা কর্তৃক থাকবে না। রহিমের যাওয়া হয়, রহিমের যাওয়া হয়, এই যে দ্বারা থাকলো না এখানে। রহিমের খাওয়া হয়, তো এটা যে ভাববাচ্য। তাহলে আমরা বুঝতে পারলাম অনুক্ত কর্তা মানে কি? কর্মবাচ্য ও ভাববাচ্যের কর্তাকে বলা হয় অনুক্ত কর্তা। উদাহরণ নিলে পরে আমরা আরেকটা উদাহরণ নিতে পারি যে রহিমের খাওয়া হয়। রহিমের, এদের রহিমের এখানে এর বিভক্তি হলো, আর কি দ্বারা কর্তৃক থাকলো না, কিন্তু হয় হইল, হওয়া ক্রিয়া হলো, সেই জন্য এটাকে বলা হয় ভাববাচ্য। এটা কি বলা হয়? ভাববাচ্য। তো এটা হচ্ছে কি কর্তৃকারক, এটা হচ্ছে কর্তৃকারক। তাহলে আমরা উক্তকর্তা বুঝতে পারলাম। তোমরা যারা উক্তকর্তা বুঝতে পারলে অবশ্যই আমাদের একটু লাইক এবং শেয়ার করবে। এখন যাব আমরা কি প্রযোজক কর্তা। এক এক করে আমি সবটি বুঝাবো, তোমরা ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার করতে থেকো। প্রযোজক কর্তা কোন কর্তাকে বলা হয়? প্রযোজক কর্তার ক্রিয়া হচ্ছে, প্রযোজক কর্তাটাও হচ্ছে কি কি কর্তৃবাচ্য। তো প্রযোজক কর্তা হচ্ছে কি কি যে নিজে না করে কাজটা নিজে করে না করে অন্য দ্বারাই করায়। যেভাবে কি মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তো মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তো এই মা যে শিশুকে চাঁদ দেখাচ্ছে, মাটা হচ্ছে কি কি প্রযোজক কর্তা। যে নিজে না করে অন্য দ্বারাই কাজ করাচ্ছে সে হচ্ছে কি প্রযোজক কর্তা। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তো মাটা হচ্ছে কি কি প্রযোজক কর্তা। এখানে আমি লিখে দিই, লিখে দিলে তোমরা হয়তো ভালো করে বুঝতে পারবে। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তাহলে এ মা এবং শিশুকে দুটাই কিন্তু কর্তৃকারক, মাও কর্তৃকারক, শিশুকেও কর্তৃকারক। কিন্তু কোনটা হচ্ছে প্রযোজক কর্তা, কোনটা প্রযোজক কর্তা? একটা প্রযোজক কর্তা, একটা প্রযোজক কর্তা। প্রযোজক কর্তা কোনটা? যে নিজে কাজটা করছে না, যে কারো দ্বারা কাজটা করিয়ে নিচ্ছে, কাউকে হেল্প করে কাজটা করিয়ে নিচ্ছে, যে করাচ্ছে সে হবে কি কি প্রযোজক কর্তা। আর যে কারো হেল্প নিয়ে কাজটা করছে সে হবে কি প্রযোজ্য কর্তা। তাহলে এখানে মা হবে কি প্রযোজক কর্তা, আর শিশুকে হবে কি প্রযোজক কর্তা। তো প্রযোজক কর্তা কাকে বলে? যার হেল্পে যে কাজটা করছে, কারো হেল্পে যে কাজটা করছে সেটা হচ্ছে কি প্রযোজক কর্তা। তারপরে চলে আসবে আমাদের কি ব্যতিহার কর্তা। ব্যতিহার কর্তা কি ঘাত প্রতিঘাত থাকবে, বা উভয়মুখী, দুদিক থেকে ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে। কিভাবে প্রতিক্রিয়া ক্রিয়া থাকবে আমরা দেখি। পারস্পরিক ক্রিয়া বিনিময় হবে। পারস্পরিক ক্রিয়া বিনিময় বলতে কি, রাজায় রাজায় যুদ্ধ হয়, এদিক থেকে রাজা, এদিক থেকে রাজা, দুই রাজাই যে যুদ্ধ করছে, তো দুজনের মধ্যে কি পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে। তো এটা এই কর্তাটা হবে কি কি ব্যতিহার কর্তা। তো ব্যতিহার কর্তা কোনটা? আমরা আবার বলছি যে পারস্পরিক পারস্পরিক ক্রিয়া বিনিময় হবে, মানে ঘাত প্রতিঘাত হবে। একদিক থেকে এক রাজা আঘাত করছে, এদিক থেকে রাজা আঘাত করছে। যেভাবে কি ছাত্র এবং শিক্ষক এবং ছাত্র করমর্দন করছে, তো ওদিকে ছাত্র আসছে, এদিকে শিক্ষক হাত বাড়াচ্ছে, এদের দুইজনে দুদিক দিয়ে, সেই জন্য এটাকে বলা হয় গিয়ে কি আমাদের ব্যতিহার কর্তা। তাহলে এখানে আমরা উদাহরণটা দিই, রাজায় রাজায় যুদ্ধ করছে, এটা রাজায় রাজায় যুদ্ধ করছে, এটাও কর্তা, কর্তৃকারক। তো কোন কর্তৃকারক? ব্যতিহার কর্তৃকারক। তারপরে কি সহযোগী কর্তা। সহযোগী কর্তা কি? সহযোগী কর্তা এখানে তার উল্টাটা, একমুখী থাকবে, যেটা একমুখী কি মাও রান্না করছে, তার মেয়েও রান্না করছে। যেভাবে কি যে গরু এবং বাঘ, বাঘ গরু একই ঘাটে জল খাচ্ছে, তো বাঘও যেই দিক দিয়ে জল খাচ্ছে, যে ঘাটে জল খাচ্ছে, গরুও সেই ঘাটে, একমুখী যেটা অনুভব ই থাকবে সেটাকে বলা হবে কি সহযোগী কর্তা, মানে সহযোগী ভাব থাকবে। আমিও যে কাজটা করছি, আমার সঙ্গে আরেকজন কেউ সেই কাজটা করছে, একই মুখেই, সেটাকে বলা হয় কি সহযোগী কর্তা বা সহযোগী ভাব থাকবে তার। যেভাবে কি বউ শাশুড়ি রান্না করছে, এই বউ শাশুড়ি, তো বউ রান্না করছে, শাশুড়ি রান্না করছে, দুজনে মিলে রান্না করছে, একই মুখী। আর একটা উদাহরণ বলা যায়, এখনই বললাম যেটা, যে গরু ছাগলে বা বাঘে গরুয়ে একই ঘাটে জল খাচ্ছে, তাহলে এটা হচ্ছে কি কি সহযোগী কর্তা। নিরপেক্ষ কর্তা কাকে বলে? কোনো বাক্যে যদি সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া উভয় উপস্থিত থাকে, তো অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় কি নিরপেক্ষ কর্তা। কোনো বাক্যের মধ্যে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া দুটাই যদি উপস্থিত থাকে, তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় কি নিরপেক্ষ কর্তা। যেভাবে কি একটা উদাহরণ নিই, সূর্য উঠলে ফুল ফুটবে, সূর্য উঠলে, সূর্য উঠলে ফুল ফুটবে, সূর্য উঠলে ফুল ফুটবে। তো সমাপিকা ক্রিয়া কোনটা? সূর্য উঠলে ফুল ফুটবে, তো সূর্য উঠলে ফুল ফুটবে, এই যে বলেছে, তো ফুল ফুটবে, এটা সমাপিকা, কোনটা সমাপিকা ক্রিয়া, কোনটা অসমাপিকা ক্রিয়া? সূর্য উঠলে কিছু বলার থেকে যাচ্ছে, তাহলে এটা অসমাপিকা ক্রিয়া। ফুল ফুটবে, এটা সমাপিকা ক্রিয়া। ফুল ফুটবে, ফুল ফুটতেই পারে, যখন তখন ফুল ফুটতে পারে। কিন্তু এখানে বলছে সূর্য উঠলে, তারপরে আরো কিছু বলার থেকে যাচ্ছে, এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আর ফুল ফুটবে, এটা তো সমাপ্ত, ফুল ফুটতেই পারে। তাহলে এখানে যে সূর্য উঠলে, এটা সূর্যটা হচ্ছে গিয়ে কি আমাদের এখানে নিরপেক্ষ কর্তা, নিরপেক্ষ কর্তা, এটা সূর্যটা হচ্ছে আমাদের কি কর্তৃকারক। তারপরে চলে হচ্ছে কি সমধাতুজ কর্তা। সমধাতুজ মানে কর্তা এবং ক্রিয়া যদি একই ধাতু থেকে বেরিয়ে আসে সেটাকে বলা হয় কি সমধাতুজ কর্তা। যেভাবে কি গায়ক গান গায়, লেখক লেখে, লেখক লেখে, লেখক লেখক লেখে, তো সমধাতুজ থেকে বেরিয়ে এসছে, একই ধাতু লেখ ধাতু থেকে, তো লেখক লেখে, গায়ক গান গায়, এগুলো হচ্ছে কি সাধন কর্তা, না সরি সাধনা সমধাতুজ কর্তা, সমধাতুজ কর্তা। তারপরে সাধন কর্তা কোনটা? করণপদ যদি কখনো কর্তা হিসাবে, করণপদ যদি কখনো কর্তা হিসাবে কাজ করে, সেই কর্তাকে বলা হয় সাধন কর্তা। যেভাবে কি আমি প্রথমে উদাহরণ দিয়েছিলাম, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, তাহলে ঢেকিটা হচ্ছে কি ঢেকি স্বর্গ গিয়েও, তো ঢেকি দ্বারা ধান ভাঙা হচ্ছে, এটা করণপদ। এই করণপদ হলেও এখানে কি হচ্ছে, এটা হচ্ছে সাধন করতে হবে। করণপদ যখন পদ যদি কখনো কর্তা হিসাবে কাজ করে, করণপদ কখনো যদি কর্তা হিসাবে কাজ করে, সেটাকে বলা হয় সাধন কর্তা। ঢেকি স্বর্গ গিয়েও ধান ভাঙে, তো ঢেকি স্বর্গ গিয়েও ধান ভাঙছে, তো ঢেকি ধান ভাঙার কাজটা করছে, সেই জন্য হচ্ছে এটাকে সাধন কর্তা। এই ছিল আমাদের আজকে কর্তৃকারকের উপর ডিপেন্ড করে ভিডিও। তোমাদের।